হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা স্নান করে পুজো দিয়ে গিয়েছিলাম রান্নাঘরে। রান্নাঘরে ভাজছিলাম পাবদা মাছ। আজকে বাজার থেকে পাবদা মাছ আনা হয়েছে, তো সেটা ভাজতে গিয়ে চোখের পাতা তেল ছিটকে পড়েছিল, ভীষণ জ্বালা করছিল আর গরম লাগছিল বলে ওই ঘরে একটুখানি গেলাম। আর এই দেখো এদিকে এই কটা মাছ ভাজা হয়েছে, আর অল্প কটা আছে, সেগুলো এই যে কড়াইয়ে আমি চাপিয়েছি। তো এই কটা ভাজলেই হয়ে যাবে। অনেকে বলে যে কড়াইয়ের মধ্যে আগে থেকে হলুদ দিয়ে দিলে তারা নাকি মাছ ফাটে না। আমি দিয়েছিলাম, কিন্তু কোনো কাজই হয়নি। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এরকম বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গিয়েছিলো। তারপরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে বিকেলবেলায় এখন ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। ঘর ঝাড় দিয়ে এখন আমি চলে আসছি আবার রান্নাঘরে। তো বিকেল হয়ে গেছে, এখন এই যে আটাটা মেখে নিয়েছি, এখন রুটিগুলো করে নেবো, কারণ সন্ধ্যেবেলায় রুটি করতে না প্রচণ্ড গরম লাগে। তাই এখন একটু একটু করে রুটি করব আর একটু বাইরে গিয়ে দাঁড়াবো, একটু হাওয়া দিচ্ছে বাইরে, বেশ ভালো লাগে। দেখো এখনই ঘেমে পুরো স্নান করে গেছি। এই যে একটা একটা করে এখন আমি রুটি করছি আর একটুখানি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি। আর আজকে একটুখানি এগ রোল করবো ভাবছি, তাই দুটো পরোটাও করে নেবো। পরোটা বলতে ওই ডিম দিয়ে একটুখানি ভেজে নেবো আর পরে খাবো সেটা। তারপরে দেখো সন্ধেবেলায় এখন গা হাত পা ধুয়ে নিয়েছি, জামা টামা চেঞ্জ করে এখন গোপালকে আগে পুজো দিয়ে নেব। তো এই দেখো গোপালকে আজকে কলা দিয়েই পুজো দিয়েছি, কারণ ঘরে তেমন কিছু ছিল না মিষ্টি টিষ্টি, তো আনা হবে, তাই ঘরে কলাই ছিল বলে কলা দিয়ে গোপালকে পুজো দিয়ে দিলাম। তারপরে দেখো এতটা অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে না এখনই ঝমঝম করে বৃষ্টি নামবে। ভেবেছিলাম আজকে একটুখানি বাইরে বেরোবো, কিন্তু সেটা আর হলো না, কারণ কোন সময় আবার বৃষ্টি নেমে যাবে। আর এখানে দেখো শসা, পেঁয়াজ, গাজর, লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখনও সেই এগ রোলটা খাবো। আর এখন প্রায় ঘড়িতে 6:30 বেজে গেছে। আর এই যে এখন এগ রোলটা খাবো, এটা কিন্তু আটা দিয়ে করা রুটিটা, বেশ ভালো লাগছিলো, খারাপ লাগছিলো না। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে একটা like, comment, share and subscribe করে দিও। টাটা।